নামাজ, সামাজিক নামাজ যদি হয়ে যায়, যদি কবরে কিছু সন্দেহ, ইমানি নামাজ কয়জনার, ইমানি ইবাদত কয়জনার? আমি মুসলমান, আমার মুখের মধ্যে স্লোগান, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কেন তোমার জবানের মধ্যে এই স্লোগান কেন আসে না? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। না আসবে না কেন আমাকে বলো? এখানে সাম্প্রদায়িকের গন্ধ পাও না? হ্যাঁ, সাম্প্রদায়িকের গন্ধ পাও। নবীর কথা বললো সাম্প্রদায়িকের গন্ধ পাও। বলো আমরা সবাই নবীর সেনা। জোরে সবাই, জোরে দুই হাত তুলিয়া জোরে আওয়াজ দাও, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। আমার নেতা তোমার নেতা। স্লোগান দাও, কলবের মধ্যে বসাও। আল্লাহু আকবারের ধ্বনি শুনতে পারে না শয়তান। আল্লাহু আকবারের ধ্বনি কে শুনতে পারে না? এবার বলো নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। এই আওয়াজ দাও, সব জায়গায় ছড়াইয়া দাও। আমার যুবক বাবারা, তোমার জবানের মধ্যে এই সমস্ত স্লোগান থাকবে কেন? তোমার জবানের মধ্যে স্লোগান থাকবে নারায়ে তাকবীর, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। ইমান মজবুত করো, ইমান মজবুত করো, ইমানকে শক্তিশালী করো। ইমানকে নিরানব্বই জায়গায় টাকার মধ্যে মিল আছে, এক জায়গায় টাকার মধ্যে মিল নাই। দুই নাম্বার না টাকা এক নাম্বার? কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়? দুই নাম্বার না টাকা এক নাম্বার? হ্যাঁ, এক নাম্বার হইতে হলে কি লাগবে? কত জায়গায়? যদি এক নাম্বার মুসলমান মোমেন হইতে চাও, সব জায়গায় ইসলাম ও মুসলমানের সাথে মিল থাকতে হবে। নিরানব্বই জায়গায় নামাজ তোমার সই, এক জায়গায় গলত, নামাজ ঠিক না গলত? দেখছেন অবস্থাটা কি? মাসালা একটা ভুল করছেন, নামাজ কারবার শেষ। নিরানব্বই জায়গায় ঠিক, কয় জায়গায় গলত? নামাজ ঠিক সহি হয়েছে? টায়ারের সব জায়গায় ঠিক, এক জায়গায় সুইচের মধ্যে সিধা হয়ে গেছে, পাম্প ঠিক আছে, ঠিক আছে না? হ্যাঁ, খুব ভালো মতো বুঝবে, এক জায়গায় যদি ইমানের মধ্যে ছিদ্র হয়ে যায়, কুফুরির ছিদ্র, শিরকের ছিদ্র, মুনাফিকের ছিদ্র, ইমানের সব নূর সেখান থেকে বের হয়ে যায়, ইমান কিন্তু ঠিক থাকবে না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই, আমার নবীর চেয়ে ভালো কেউ নাই। দুনিয়ার নেতারা তো দুনিয়ায় পালাইয়া যায়, তুমি কি দেখো না আজকে তুমি তোমার নেতার বিরুদ্ধে কথা বলো, নেতা তোমাকে লাথি মারিয়া তাড়াইয়া দেবে। আজকে দলের বিরুদ্ধে কথা বলো, দল তোমাকে লাথি মারিয়া ফালাইয়া দেবে। কিন্তু আমার মাওলা তোমাকে ফালায় না, আমার নবীও তোমাকে আমাকে ফালাবে না। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন কবরের মধ্যে যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে যখন সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রাজুল ছেন ওই ব্যক্তিকে? তখন যুবক ধাবার দিবে ফেরেশতাদেরকে, ফেরেশতারা সাবধানে কথা বলো। ওনার প্রেমে পড়িয়া টুপি মাথায় দিয়া কলেজে গেছি, কলেজের ওস্তাদরা টুপি উঠে কত থুক মারছে, ছাত্ররা কত আমাকে টিটকারি করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে আমি টুপি নামাই নাই। দাড়ি রাখি ইউনিভার্সিটিতে যাওয়ার কারণে কলেজের ছাত্ররা ওস্তাদরা আমাকে কত টিটকারি করছে, ইউনিভার্সিটির ওস্তাদরা আমাকে কত ফাইজলামি করছে, মেয়েরা আমাকে কত টিটকারি করছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে।